Narayanganj Biggest Ceramic City and Electronics Mega মলে আপনাদের স্বাগতম। আজকে মূলত হাজির হয়েছি বেসিন নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বেসিন কালেকশন, এক একটার কালার এক একটা ডিজাইন এক এক রকম। আর এখানে দেশি বিদেশি সব ধরনের বেসিনই পাওয়া যায়। তো দর্শক, আমাদের এখান থেকে কেন কিনবেন, কি জন্য কিনবেন এবং কিভাবে কিনবেন, এই প্রতিটি প্রশ্নের উত্তর জানতে চাইলে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট আপনাকে দেখতে হবে। তো দর্শক, আমাদের এখান থেকে কিনবেন কারণ আমাদের এখানে সম্পূর্ণ প্রোডাক্টটি 100% এ গ্রেড। আর আমরা একই সাথে অনেকগুলো প্রোডাক্ট ক্রয় করে, যার কারণে আমরা হোলসেল দিতে পারি। আর এখানে কোনো প্রকারে বি গ্রেডের মালে সব 100% এ গ্রেড। আর প্রতিটা প্রোডাক্ট আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি দিয়ে থাকি, যার কারণে আপনারা এখান থেকে কিনবেন, এই হচ্ছে কথা। আর দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন যে মিডিয়াম সাইজের যে বেসিনগুলো দেখেন, এক একটা ডিজাইন এক একটার কালার এক এক রকম দেখতে পাচ্ছেন দর্শক। আমি সবগুলো আসলে তুলে ধরা সম্ভব না, যতটুকু পারতেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এক একটার কালার এক একটা ডিজাইন এক এক রকম দেখতে পাচ্ছেন দর্শক। 100% এ গ্রেডের, একদম 100% এ গ্রেড। আর এই বেসিনগুলো পাচ্ছেন শুধুমাত্র নারায়ণগঞ্জ বিগেস্ট সিরামিক সিটিতে মাত্র 3300 টাকায়, মাত্র 3300 টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। এই রেটে আর কেউ দিতে পারবে না। আমাদের এখানে এই বেসিনগুলো পাচ্ছেন মাত্র 3300 টাকায়। এছাড়া আমাদের সামনে থাকা আরো বেসিনগুলো দেখেন, হিউজ পরিমাণে বেসিন। সারা বাংলাদেশে এত পরিমাণে বেসিন কালেকশন আর কোথাও নেই। আর আমাদের এখানে যে শুধু বেসিন পাওয়া যায় তা না, একটা বিল্ডিং সাজাতে বা একটা বিল্ডিং তৈরি করতে যা যা প্রয়োজন সবকিছু পাবেন। এখানে tiles, commode, paints, hardware, electric item সবকিছু পাবেন এবং সবগুলো প্রোডাক্টই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আসুন, দেখুন, আবার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন।